ডায়াবেটিস আসার আগে শরীর যা বলে, আপনি কি শুনছেন? ডাক্তার বলেছে এখন ওষুধ লাগবে না, তাই আর ভাবছি না। কিন্তু একটা প্রশ্ন আপনি নিজেকে করুন যে আপনার শরীর কি সত্যি ঠিক আছে, নাকি শুধু রিপোর্টটা এখনো ভয় দেখাচ্ছে না? কারণ ডায়াবেটিস কোনো হঠাৎ হওয়া রোগ না, এটা আসে খুব ধীরে ধীরে, নীরবে, আর আগে থেকেই শরীর সংকেত দিতে শুরু করে। আজকে ভিডিওতে আমরা শুধু নাম্বার বলবো না, আমরা বুঝবো এই নাম্বারগুলোর ভেতরে শরীর আসলে কি বলছে। ডায়াবেটিস মানে কি, এই জায়গাটা বুঝতে হবে। ডায়াবেটিস মানে শুধু রক্তে চিনি বেশি থাকা তা না, ডায়াবেটিস মানে শরীরের ভেতরে ইনসুলিন নামের হরমোনটা তার কাজ ঠিকমতো করতে পারছে না। ইনসুলিনের কাজ খাবার থেকে আসা সুগারকে রক্ত থেকে কোষের ভেতরে ঢুকিয়ে দেয়া। যখনই কাজটা ঠিকভাবে হয় না, তখন রক্তে সুগার জমতে থাকে। এই সমস্যাটা একদিনে তৈরি হয় না, এটা শুরু হয় অনেক আগে থেকেই, শুধু আমরা সেটা ধরতে পারি দেরিতে। সকালবেলার ফাস্টিং সুগার কি বলে? সকালবেলা না খেয়ে যে সুগারটা মাপা হয়, এটা বলে দেয় আপনার লিভার আর ইনসুলিনের সম্পর্ক কেমন। যদি ফাস্টিং সুগার থাকে পাঁচ দশমিক পাঁচ মিলিমোল পার লিটারের নিচে, তাহলে সাধারণত শরীর ঠিকভাবে কাজ করছে। কিন্তু যদি বারবার আসে পাঁচ দশমিক ছয় থেকে ছয় দশমিক নয় মিলিমোল পার লিটারের মধ্যে, এটা একটা সতর্ক সিগন্যাল। এই স্টেজে শরীর লড়ছে, কিন্তু ইনসুলিনকে আর ঠিকভাবে কাজে লাগাতে পারছে না। এটাকে বলে প্রি ডায়াবেটিস। আর যদি ফাস্টিং সুগার সাত মিলিমোল পার লিটার বা তার চেয়ে বেশি এবং সেটা একাধিক রিপোর্টে দেখা যায়, তাহলে সেটা ডায়াবেটিসের সীমা পার করেছে। খাবারের পর সুগার সবচেয়ে অবহেলিত অংশ। অনেক মানুষ শুধু সকালবেলার রিপোর্ট দেখেই নিশ্চিন্ত হন, কিন্তু সত্যি বলতে ডায়াবেটিসের আসল গল্পটা লুকিয়ে থাকে খাবারের পর, খাবারের দুই ঘন্টা পর। খাবারের দুই ঘন্টা পর সাত দশমিক আট মিলিমোল পার লিটারের নিচে আপনার ব্লাড সুগার যদি থাকে, তার মানে বুঝতে হবে যে শরীর খাবার সামলাতে পারছে। কিন্তু এটা যদি না হয়, অর্থাৎ সাত দশমিক আট থেকে এগারো মিলিমোল পার লিটার এরকম যদি পাওয়া যায় ব্লাড সুগার, এখানে শুরু হয় সমস্যার গভীরতা। এই স্টেজে ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু ঠিকভাবে কাজ করছে না। আর যদি হয় এগারো দশমিক এক মিলিমোল পার লিটার বা তার চাইতে বেশি, তাহলে খাবারের পর সুগার নিয়ন্ত্রণ অনেকটাই নষ্ট হয়ে গেছে। এই জায়গাটাকে অবহেলা করলেই ডায়াবেটিস দ্রুত সামনে চলে আসে।
Haemoglobin A one C, এটাকে আপনি বলতে পারেন যে শরীরের স্মৃতি। অনেকেই বলেন যে আজ তো সুগার ঠিক ছিল, কিন্তু শরীর আজকের কথা মনে রাখে না, শরীর মনে রাখে শেষ তিন মাসের কথা। হিমোগ্লোবিন এ ওয়ান সি এই তিন মাসের গল্পটা বলে দেয়। পাঁচ দশমিক ছয় পার্সেন্টের নিচে হিমোগ্লোবিন এ ওয়ান সি মানে শরীর মোটামুটি নিরাপদ। পাঁচ দশমিক সাত থেকে ছয় দশমিক চার পার্সেন্ট মানে শরীর সতর্ক করছে, আর ছয় দশমিক পাঁচ পার্সেন্ট বা তার চেয়ে বেশি মানে হচ্ছে ডায়াবেটিস স্থায়ী হয়ে গেছে। এই রিপোর্টটা একদিনের নয়, এটা আপনার জীবনযাপনের আয়না। কেন অনেকেই ভুল বুঝে ফেলেন? কারণ আমরা ভাবি যে ডায়াবেটিস মানে চিনি, কিন্তু বাস্তবে ভাত, রুটি, রাত জাগা, স্ট্রেস, পেটের চর্বি সব মিলেই ইনসুলিনকে ধীরে ধীরে দুর্বল করে, আর এজন্যেই চিনি না খেয়েও সুগার বাড়তে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আশার কথা হচ্ছে যে প্রি ডায়াবেটিস মানে ডায়াবেটিস নিশ্চিত না। এই স্টেজে খাবারের সময় যদি ঠিক করা যায়, খাবারের ধরন যদি বদলানো যায়, ঘুম ঠিক করা যায়, স্ট্রেস কমানো যায়, তাহলে এই চারটা জিনিসে কিন্তু শরীর আবার আগের অবস্থায় ফিরে আসতে পারে। ডায়াবেটিস নামের রোগটা হঠাৎ আসে না, এটা আসে তখনই যখন শরীরের কথাগুলো আমরা বারবার শুনেও না শোনার ভান করি। আজকে যদি আপনার রিপোর্টে পাঁচ দশমিক ছয়ের ওপরে কোনো নাম্বার থাকে তাহলে ভয় নয়, কিন্তু আজই সতর্ক হন। এই ভিডিওটা শেয়ার করুন যারা বলেন একটু বেশি কিছু না, কারণ এই একটু বেশি আগামী দিনের জন্য বড় বিপদের সূচনা করতে পারে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.